আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নারায়ণগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে আর্থিক অনুদান। এইদিকে পাঁচ রাজাকারকে দা দিয়ে কোপানো বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগম শয্যাশায়ী। সংবাদের এই অংশ জানাব মামলা দিয়ে হয়রানি মুক্তিযোদ্ধার স্ত্রীর অভিযোগ। সংবাদ শেষে জানবেন বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমানের মৃত্যু গার্ড অব অনার প্রদান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। নারায়ণগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে জেলা পরিষদের উদ্যোগে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়েছে। আজ সোমবার ২৪ মার্চ দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিনা মুক্তিযোদ্ধাদের হাতে আর্থিক অনুদানের চেক তুলে দেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা সাবেক কমান্ডার মুক্তিযোদ্ধা মুহাম্মদ আলী বলেন, আমাদের মাঝে কোনো বিভেদ নেই। এবার ১৪০ জন মুক্তিযোদ্ধাকে আর্থিক অনুদান দেয়া হয়েছে। আমরা আশা করব আগামীতে এই সংখ্যা যেন ১৪০ থেকে ২৪০ করা হয়। আর আমাদের কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যায় আপনারা জেলা প্রশাসকের কাছে আসবেন, উনি অনেক আন্তরিক। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা হোসনে আরা বেগম বলেন, আমাদের চেতনার সাথে মুক্তিযোদ্ধারা জড়িত। মুক্তিযোদ্ধাদের অবদান আমরা অস্বীকার করতে পারব না। আপনারা মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবেন, আপনাদের চেতনায় উজ্জীবিত হয়ে আমরা দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাব। ১৪০ জন মুক্তিযোদ্ধার মাঝে ১০,০০০ টাকা চেক প্রদান করা হয়েছে। সভাপতির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য বলেন, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা আপনাদের কাছে ঋণী। আপনারা আমাদের দেশ দিয়েছেন। আমরা চেষ্টা করছি আপনারা যে দেশের জন্য জীবনযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন সেই দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা যে অনুষ্ঠান করছি সেটা আপনাদের প্রতি শুধুমাত্র কৃতজ্ঞতা ও শ্রদ্ধাবোধ। আপনাদের সাথে বসে কথা বলার সুযোগ হল, এটা আমার সৌভাগ্য। আমরা চাই আপনারা আমাদের মাঝে অনেকদিন বেঁচে থাকেন। তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। মুক্তিযুদ্ধের সময় যেসব নারী বীরত্বের সঙ্গে রণাঙ্গনে লড়াই করে সাহসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের মধ্যে অন্যতম সখিনা বেগম। ১৯৭১ সালে দা দিয়ে কুপিয়ে পাঁচ রাজাকারকে হত্যা করেন এই বীর মুক্তিযোদ্ধা। তার এই সাহসিকতার কথা এখনও স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে। ৯২ বছর বয়সী সেই সখিনা বেগম এখন শয্যাশায়ী। ভুগছেন শ্বাসকষ্টসহ বার্ধক্যজনিত নানা রোগে। কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত নিকলি উপজেলার গুরুই গ্রামে জন্মগ্রহণ করেন সখিনা বেগম। তার বাবার নাম সোনাফর মিয়া এবং মায়ের নাম দুঃখী বিবি। সখিনা নিঃসন্তান।
মুক্তিযুদ্ধের আগেই মারা যান তার স্বামী কিতাব আলী। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি নেমে পড়েন সশস্ত্র যুদ্ধে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বর্তমানে তার বয়স ৯২ বছর। স্থানীয় মানুষ তাকে খটকি বেগম বলেও ডাকেন। তিনি একজন তালিকাভুক্ত বীর মুক্তিযোদ্ধা। নিকলিতে সখিনাকে দেখভাল করার কেউ না থাকায় তিনি এখন থাকেন সীমান্তবর্তী বাজিতপুর উপজেলার হিলচিয়ার বরমাইপাড়া এলাকায়। সেখানে তাকে দেখভাল করেন সখিনার ভাগ্নি ফাইরুন্নেছা আক্তার। সম্প্রতি হিলচিয়ার বরমাইপাড়া এলাকায় ওই বাড়িতে গিয়ে কথা হয় সখিনা বেগমের সঙ্গে। উঠে আসে মুক্তিযুদ্ধে তার অংশগ্রহণের গল্প। মুক্তিযুদ্ধে সখিনা বেগমের ভাগ্নে মতিউর রহমান সম্মুখযুদ্ধে অংশ নিয়ে হানাদার পাকিস্তানি সেনা ও রাজাকারদের হাতে শহীদ হন। ভাগনের অকাল মৃত্যু সখিনাকে প্রতিশোধপরায়ণ করে তোলে। স্থানীয় একাধিক বীর মুক্তিযোদ্ধা ও বাসিন্দা জানান, মুক্তিযুদ্ধের সময় সখিনা বেগম গুরুই এলাকায় বসু বাহিনীর নেতৃত্বাধীন মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে রাঁধুনির কাজ করতেন। কাজের ফাঁকে রাজাকারদের গতিবিধির বিভিন্ন খবর সংগ্রহ করে মুক্তিযোদ্ধাদের জানাতেন। নিকলি উপজেলাকে মুক্ত করার সময়ও সখিনা বেগম খবর সংগ্রহে সক্রিয় ছিলেন। এছাড়া মুক্তিযোদ্ধাদের নানাভাবে সহায়তা করেছেন। এক পর্যায়ে তিনি পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়েন। পরে কৌশলে সেখান থেকে পালিয়ে আসেন। আসার সময় সেখান থেকে নিয়ে আসেন একটি ধারালো দা। পরে সেই দা দিয়েই নিকলির ৫ রাজাকারকে কুপিয়ে হত্যা করেন। সখিনার ওই দা বর্তমানে ঢাকায় মুক্তিযুদ্ধ জাদুঘরে সংরক্ষিত আছে এবং নামফলকে সখিনা বেগমের নাম উল্লেখ আছে। ৭১-এ সখিনা বেগমের সাহসিকতা ও বীরত্বের কথা জানার পর ১৯৯৮ সালে তৎকালীন সরকার তাকে ৫০,০০০ টাকা অনুদান দেয়। বর্তমানে প্রতি মাসে মুক্তিযোদ্ধার ভাতা পান তিনি। বয়সের ভারে সখিনা এখন নুব্জ। বিছানা থেকে নিজে নিজে উঠে বসতে পারেন না। বিছানা থেকে উঠে বসান ভাগ্নি ফাইরুন্নেছা। কিশোরগঞ্জ জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস বইয়ে সখিনা বেগমের সাহসিকতার কাহিনী আছে। সখিনার ভাগনে মতিউর রহমানকে যে রাজাকাররা হত্যা করেছিল, তাদের মধ্যে একজনকে বসু বাহিনী ধরে নিয়ে সখিনার হাতে তুলে দেয়। সখিনা তাকে বটি ও দা দিয়ে কুপিয়ে হত্যা করেছেন। তবে স্থানীয় লোকজন জানান, সে সময় সখিনা ৫ রাজাকারকে কুপিয়ে হত্যা করেছিলেন। সখিনা চোখেও কম দেখেন। জীবন সায়াহ্নে এসে এখন আর তার তেমন চাওয়া পাওয়া নেই। শুধু অসুস্থতার এ সময়ে কেউ যদি তার একটু খোঁজখবর নেয়, এতেই তিনি খুশি। সখিনা ভালোমতো কথা বলতে পারেন না, নড়াচড়া করতে পারেন না, সারাদিন বিছানায় পড়ে থাকেন। বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগমের দেখাশোনা করেন তার ভাগ্নি ফাইরুন্নেছা আক্তার। গত শনিবার বাজিতপুর উপজেলার হিলচিয়ার বরমাইপাড়া এলাকায় বীর মুক্তিযোদ্ধা সখিনা বেগমের দেখাশোনা করেন তার ভাগ্নি ফাইরুন্নেছা আক্তার। গত শনিবার সখিনার বাড়িতে গিয়ে দেখা যায়, মেঝেতে কাঁথামুড়ি দিয়ে শুয়ে আছেন সখিনা। পাশেই তাকে দেখভাল করা তার ভাগ্নি ফাইরুন্নেছা বসেছিলেন। ফাইরুন্নেছা বলেন, তার খালা এখন বিছানা থেকে উঠতে পারেন না, শোয়া থেকে নিজে নিজে এপাশপাশও করতে পারেন না, তাকে ধরে পাশ ফেরাতে হয়।
বাইরের মানুষ আগমন টের পেলেই কেঁদে দেন আর হাত দিয়ে ইশারা করে তার কাছে বসে থাকতে বলেন। এক বছর ধরে ফলমূল আর জুস ছাড়া কিছুই খেয়ে হজম করতে পারেন না তিনি। ফাইরুন্নেছা আরও বলেন, দীর্ঘদিন ধরে খালাকে টানাটানির কারণে আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি। তাকে দেখাশোনা করতে অনেক কষ্ট হয়। এরপরও প্রতি মাসে মুক্তিযোদ্ধার ভাতা তুলতে তাকে কোলে করে নিকলি সদরে নিয়ে যেতে হয়। তিনি মুক্তিযোদ্ধা ভাতা যে ২০,০০০ টাকা পান, এর পুরোটাই ওষুধ কিনতে চলে যায়। নিকলির স্থানীয় মুক্তিযোদ্ধা চান্দালি মিয়া বলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে প্রকৃত অর্থেই নারী পুরুষ নির্বিশেষে সবাই সর্বাত্মকভাবে সামিল হয়েছিলেন। ২৫ মার্চের কালরাতের পর পাকিস্তানি সেনারা যখন পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে শুরু করে, সেই সময় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদী জনতা ও মুক্তিযোদ্ধারা তাদের প্রতিহত করতে সচেষ্ট থেকেছেন। এর মধ্যে নারীরাও পুরুষদের সঙ্গে কাজ করেছেন। তেমনি নিকলিকেও রাজাকার মুক্ত করতে পুরুষ মুক্তিযোদ্ধার পাশাপাশি নারী মুক্তিযোদ্ধা সখিনা বেগমের অবদান রয়েছে। তথ্যসূত্র প্রথম আলো। মৌলভীবাজারের সীমান্তবর্তী শরীফপুর এলাকায় মিথ্যা মামলা দিয়ে হয়রানিসহ নানা অভিযোগ তুলেন মৃত মুক্তিযোদ্ধা রইছ মিয়ার স্ত্রী মুহিবুন্নেছা। বীর মুক্তিযোদ্ধা রইছ মিয়া স্ত্রী মুহিবুন্নেছা অভিযোগ করে বলেন, নিশ্চিন্তপুর গ্রামের মারামারি এক পর্যায়ে এক ব্যক্তি নিহত হয়। এই হত্যাকাণ্ডে আমার ছেলে মেহেদী হাসানকে প্রধান আসামি করে মামলা করা হয়েছে। কিন্তু এ হত্যাকাণ্ডে আমার ছেলে কোনোভাবে জড়িত নয়। এরপরও প্রতিপক্ষ রাজনীতির প্রতি হিংসায় এ হত্যা মামলায় জড়িয়েছে। এ জের ধরে হিংসায় সর্বশেষ ২ মার্চ রাতের আধারে আমার বসত ঘরে ঢুকে ডাকাতি করে লুটপাট ও ভাঙচুর করা হয়। এ ঘটনায় কুলাউড়া থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়। কুলাউড়া থানার ওসি মোহাম্মদ গোলাম আবছার বলেন, নিহতের পরিবারে অভিযোগে মেহেদী হাসান রুমানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। তথ্যসূত্র সিলেট ভিউ। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ঘাটি সুবুগাছা গ্রামের মৃত পচা বেপারীর ছেলে বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান সোমবার ২৪ মার্চ ভোরে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৭৫ বছর। তিনি বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন। মহান মুক্তিযুদ্ধে তিনি ভারতে প্রশিক্ষণ শেষে ৭ নং সেক্টরের বিভিন্ন রণাঙ্গনে সম্মুখ সমরে অংশগ্রহণ করেন। একই দিন বাদ জোহর কাজীপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার কি প্রদান করা হয়। এ সময় প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান আকরামুল হক এবং কাজীপুর থানা পুলিশের ওসি নূরে আলম ও পুলিশের চৌকস একটি দল উপস্থিত ছিলেন। মরহুমের সহযোদ্ধাগণ, শিক্ষক, শিক্ষার্থীসহ স্থানীয় জনসাধারণ ও মরহুমের পরিবারবর্গ জানাজা নামাজে অংশগ্রহণ করেন। মরহুম ৭ কন্যা ও ৩ পুত্র সন্তানের জনক ছিলেন। তথ্যসূত্র সময়ের আলো।